অনেকদিন খেলিনি। Hello guys, welcome back to my channel and welcome back to my another blog. সকলকে জানাই শুভ বিকাল। আসলে আজ বিকেলবেলায় এসেছি আমি আমাদের ক্রিকেট গ্রাউন্ডে। এখন মানে এই বয়সে ক্রিকেট খেলার যে ইয়েটা, মানে একটা অভ্যাস আগে যে ছিল আমাদের আগের ছোটোবেলায়, এখন আর সেটা নেই। না এই ছোট ছোট বাচ্চাগুলোর এদেরও নেই, ঠিক আছে। এই যে পিছনে দেখতে পাচ্ছ, আমরা যে সময়টায় ক্রিকেট খেলার এতটাই ইয়ে করেছি, মানে ক্রিকেটটাকে এতটাই গুরুত্ব দিয়েছি, বাড়িতে না বলে কোথাও খেলতে চলে যাওয়া, না খেয়ে খেলতে চলে যাওয়া, কোথাও ম্যাচ, কোথাও এন্ট্রি, এইসব জিনিসগুলো আমরা একদমই মানে কিছু না বলে কিছু না জানিয়ে বাড়িতে করেছি। মোবাইল থেকে তো আমরা, মোবাইল তখন আমাদের সময় ছিল না, কিন্তু এখন এই মোবাইলটার কারণেই এই ছেলেগুলোকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। এই যে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে এই মোবাইলটাতেই বদলে দিয়েছে। কারো টিউশন অনলাইন, কারো ফ্রি ফায়ার, পাবজি গেমিং, এই সব ধরনের দিক থেকে সবাই এতটাই মানে ইয়ে হয়ে গেছে, খেলা জিনিসটাকেই সম্পূর্ণভাবে ত্যাগ করে দিয়েছে। তো আমি চাই যে এরা একটু দেখুক, এই যে কোনো জিনিসে পড়াশোনা যতই করুক, কিন্তু কি খেলাটা মাস্ট, খেলাধুলাটা করা দরকার। সে যে কোনো ধরনের খেলা হোক, শরীর সুস্থ রাখতে, মনকে একদম সম্পূর্ণভাবে ফ্রি রাখতে খেলাটা প্রয়োজন। তো তার জন্যই বলা হয়, তার জন্যই ভিডিওটা বিশেষ করে করা। আর দেখো আমরা এখন প্রায় 3:30 বাজছে। আমরা 3টের সময় এসে গ্রাউন্ডে বসে থাকতাম। হ্যাঁ, আমরা তো খেলতাম না, আমরা পিছনে বল ধরার জন্য দাঁড়িয়ে থাকতাম, বড় বড় ছেলেগুলো খেলতো, আর তার জন্য বল ধরার জন্য আমরা এত আগে এসে বসে থাকতাম। কিন্তু এখন তা নেই। এই ছেলেগুলোর প্রতি মানে খেলার প্রতি কোনো ইয়ে নেই। এদেরকে মোবাইল দিয়ে দাও, এরা আমাদের এইখানে একটাই ছেলে আছে, চারটে এরকম ছেলে আছে যারাকে মোবাইল দিয়ে দিলে সে পুরো দিনটা পার করে দেবে ফ্রি ফায়ার খেলে। চারটে ছেলে আছে। তো আমি সেইটাই ভাবছি, মানে মনে কতটা ইয়ে হলে পরে তারা এই কাজগুলো এইরকম মোবাইলের ইয়েটা হতে পারে।
তো দেখুন, যে ভিডিওটা দেখছো তারা নিজেদের ছেলের প্রতি কিংবা বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে, এমনকি সে যদি নিজেও, যে ভিডিওটা দেখছো সে যদি নিজেও এরকম বয়সের হয়ে থাকো, তো প্লিজ মোবাইলকে একটু ইগনোর করো, ঠিক আছে? মেন বিশেষ কারণ এটাই ছিল। মোবাইল ইউজ করার বয়স এখনও অনেক, ঠিক আছে? নিজেকে আগে প্রতিষ্ঠিত করো, তারপরে মোবাইলকে যেমনভাবে খুশি ইউজ করো। হ্যাঁ, মোবাইল কিছু দিক থেকে, পড়াশোনার দিক থেকে ব্যবহার করতে হয়, তো সেইটুকুই ব্যবহার করো, যতটা না করলে চলে না। তো সেই জন্যই এরপর বাকিটা তোমার মনের, তোমার মন তোমাকে কি বলছে সেইটা। আর যদি একটু এখান থেকে ভাবো কিংবা এখান থেকে, তাহলে একটু ভিডিওটা গায়ে লাগবে। তো যাই হোক, এটা ছিল মেন। আর একটা হলো আমাদের মেন তো ভিডিওটা করছি, ভিডিওটার কারণ একটা মেন কারণ এটাই ছিল। আর দেখো একটু এখানে সূর্যটা যাচ্ছে, একটু সিনেম্যাটিক দেখাই। তো এই তো গ্রাউন্ডে এবার ক্রিকেট খেলা শুরু হবে। এদিকে দুই ক্যাপ্টেন করছে এখন, মানে ছেলেদেরকে সিলেক্ট করছে কে কার টিমে নেবে আর কি। আর ওদিকে দেখো এখনও ছেলে আসছে আস্তে আস্তে, আর সূর্য অস্ত যাওয়ার পথে আস্তে আস্তে নিজের জায়গা নিচ্ছে। আর এদিকে তাল গাছগুলো দেখো খুব সুন্দর লাগছে। পিছনটাতে সর্ষে বাড়ি রয়েছে, তো সর্ষে বাড়ির ভিউটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। আর আমাদের গাড়ি এইখানে গ্রাউন্ডে মানে বেশি আর আমাদের বয়সের ছেলেগুলো নেই, কিছু ছেলে আছে। যেমন ওই ধারে দেখো প্রথমে যে উইকেট ইয়ে করছে সেই ছেলেটা আছে, আর ওইদিকে একটা এসছে। টোটাল তিনটে ছেলেই আছে আগের মানে পুরনো ছেলে। আর এদিকে দেখো সূর্যটা কত সুন্দর লাগছে, একটু জুম করছি, এই দেখো, এই দেখো গ্রাউন্ডের চারদিকটা একটু দেখাচ্ছি, এই দেখো। এদিকে দেখো আমাদের সত্যজিৎ ওদের গাড়িটাকে নিয়ে যাচ্ছে।
এদিকে দেখো, এদিকে প্র্যাকটিস করছে ধনঞ্জয়। বলছে অনেকদিন খেলিনি, অনেকদিন খেলিনি। ছেলে প্রচুর হয়েছে গ্রাউন্ডে, সব আস্তে আস্তে এবার খেলার পথে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর তার সাথে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ, টাটা।